ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি আসন্ন পবিত্র রমজানে রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বিশেষ অভিযান পরিচালনার ঘোষণা দিয়েছে। এ অভিযানের মূল লক্ষ্য হচ্ছে সন্ত্রাস, চুরি, ছিনতাই ও ডাকাতি প্রতিরোধ করা, যাতে নগরবাসী নিরাপদে ইবাদত ও দৈনন্দিন কাজ পরিচালনা করতে পারে। শনিবার রাজধানীর মিন্টো রোডে ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক জানান, রমজানে অপরাধ প্রবণতা বাড়তে পারে। এই পরিস্থিতি মোকাবেলায় গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে এবং বিশেষ অভিযান পরিচালিত হবে। তিনি বলেন, আমরা যেমন সাধারণ মানুষের আস্থার প্রতীক হতে চাই, তেমন অপরাধীদের জন্য আতঙ্ক হয়ে উঠতে চাই।
আজ থেকে আমরা ডিবির চলমান কার্যক্রমের পাশাপাশি রমজানকে সামনে রেখে বিশেষ অভিযান শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে এক ধরনের বিশেষ গোয়েন্দা অভিযান, যেটাতে ছদ্মবেশে আমাদের সদস্যরা মানুষের মধ্য থেকে অপরাধীদের শনাক্ত করতে পারবে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
রোজার সময় মানুষের কর্মযোগ্যতা বাড়ে, বিশেষ করে টাকা পয়সার লেনদেন বেশি হয়। শপিং মল, ব্যাংক, বিমাগুলোতে মানুষের ভিড় বাড়ে। রেল স্টেশন, বাস টার্মিনাল কিংবা সদরঘাট সহ অন্যান্য জায়গাতে মানুষের উপস্থিতি বাড়ে। এইসব জায়গায় কেউ যাতে নাশকতা না করতে পারে সেই জন্য আমাদের গোয়েন্দা নজরদারি বাড়ানো হচ্ছে।
ডিবি প্রধান জানান, এবারের অভিযান হবে বিশেষ গোয়েন্দা অভিযান, যেখানে গোয়েন্দা সদস্যরা ছদ্মবেশে মানুষের মাঝে অবস্থান নিয়ে অপরাধীদের শনাক্ত ও আটক করবে। গোয়েন্দা তথ্য অনুযায়ী চুরি, ছিনতাই ও ডাকাতির সঙ্গে জড়িতদের অধিকাংশের বয়স পনেরো থেকে বিশ বছরের মধ্যে এবং অনেকেই কিশোর গ্যাংয়ের সদস্য। কিছু ফ্যাসিস্ট রাজনৈতিক দল এদের অপরাধে জড়াতে ইন্ধন দিচ্ছে বলে অভিযোগ তার। নগরীর বিভিন্ন স্থানে সক্রিয় সন্ত্রাসী বাহিনীগুলোর বিরুদ্ধে অল আউট অ্যাকশন নেওয়া হবে বলে ঘোষণা দেন তিনি।
যেটাতে ছদ্মবেশে আমাদের সদস্যরা মানুষের মধ্য থেকে অপরাধীদের শনাক্ত করতে পারবে।
সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, যৌথ বাহিনীর কার্যক্রমের আওতায় সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীও আইনশৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
রোজার সময় মানুষের কর্মযোগ্যতা বাড়ে, বিশেষ করে টাকা পয়সার লেনদেন বেশি হয়।
গোয়েন্দা তথ্য সংগ্রহ ও যৌথ বাহিনীকে সহযোগিতা করা হচ্ছে।
শপিং মল কেউ যাতে নাশকতা না করতে পারে সেই জন্য আমাদের গোয়েন্দা নজরদারি।
V O D Bangla news desk.